আমাকে ফজু কাকার মেয়ে কাকুলি আছে না, কাকুলির তো মেয়ে হয়েছে, মেয়ে মা দুইজনেই সুস্থ আছে। তাছাড়া কাকুলির যে অবস্থা ছিল, ইয়েরও টাকা পয়সা নাই, তো এইভাবে মনে করো যে ই করতে পারে নাই। এখন মেয়েটা খুব সুস্থ হয়েছে। নাও মিষ্টি খাও, দোয়া করো। হ্যাঁ
কি ব্যাপার, তোমার এত আনন্দ কিসের? ঘটনা কি?
লতা, খুবই খুশির খবর। আমি তো ব্যান্ড পার্টি জোগাড় করতে চাইছিলাম, অনেক চেষ্টা করছি কিন্তু পাইলাম না।
তুমি বিয়ে করতেছো নাকি?
আরে না না, তার চাইতেও বড় খুশির খবর।
কি খুশির খবর কত শুনি?
আরে আমাগো উত্তর পাড়ার ফজু কাকা আছে না, ফজু কাকার বড় মাইয়ার মেয়ে হয়েছে। নাও নাও, তুমি একটা মিষ্টি খাও। না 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 না, তুমি দুইটা মিষ্টি খাও।
না না, মিষ্টি টিষ্টি খামো না। যেমনি তুমি মিষ্টি খাওয়াইতেছো মনে হইতেছো তো মাইয়া তোমারই হইছে।
আরে তুমি আসল ঘটনা শুনবা তো।
কও শুনি।
তুমি তো জানো ফজু কাকার অবস্থা ভালো না, তার উপর কাকুলির জামাইটা বেটা একটা বদমাইশ।
কেন, উনি আবার তোমারে কি করছে?
আরে আমার কিছু করে নাই, বেটা বিদেশ যায় বসে রইছে, আর কাকলিরে রেখে গেছে তার বাপের কাছে। এখন পোয়াতি মেয়ের যত্ন কিভাবে হইব এটা কি ওর মাথায় থাকা লাগবে না? কিন্তু একবারও ভাবলো না পোয়াতি মায়ের সেবা যত্ন তিনি করতে পারবেন কিনা।
তাহলে তুমি কইতা তোমার বাড়িতেই না রাইখা দিয়া যাইতো।
এই তো না বুঝা পট করে একটা কথা কয়ে ফেলাইলা, আগে পুরা কথা তো শুনবা নাকি?
আচ্ছা কও।
কাকলি যখন পোয়াতি তখন ডাক্তার তারে বলছে বেশি বেশি পুষ্টিকর খাবার খাওয়াইতে, এইটা জানো তো নাকি জানো না?
হুম, জানি, শিউলি বাবু তো গর্ভবতী,
চাচার অবস্থা তো ভালো না, তিনি এত পুষ্টিকর খাবার কোথায় পাবেন?
তার জন্য বুঝি তুমি তা করে পুষ্টিকর খাবার সাপ্লাই দিতেছো।
এই তো তুমি বুঝতে পারছো, বুদ্ধিমান মানুষদেরকে বেশি কথা বুঝায় বলতে হয় না, যেমন তুমি বুঝলা লতা, কাকুলি পুষ্টিকর খাবার বেশি বেশি খাওয়ানোর কারণে বাচ্চা মা দুইজনেই সুস্থ।
বাবা, তুমি দিয়ে ভালোই দায়িত্ববান লোক।
দায়িত্ব কিন্তু এখনো শেষ হয় নাই, বাচ্চার যত্নের ব্যাপারে কিন্তু কোনো হেলাফেলা করন যাব না, এটা জানো তো?
না জানি না, বুবুর তো এখনো বাচ্চা হয় নাই।
তা অবশ্য ঠিক। শুনো, আমার কাছ থেকে জেনে নাও, নবজাতকের পা ধরে উল্টা করে ঝোলানো যাইব না, মুখে পানি ছিটানো যাইব না, থাপ্পড় দেওয়া যাইব না, তাছাড়া এই যে বুকের খাঁচা, এই বুকের খাঁচার মধ্যে চাপ দেওয়া যাইব না, পানিতে চুবানো যাইব না, কান নাক এগুলোর মধ্যে ফু দেওয়া যাইব না, বুঝছো তো? কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শিশুর জন্মের ৪৫ দিনের মধ্যে তার জন্ম নিবন্ধন করা।
তুমি তো দেখি মেলা কিছু জানো।
আরে যাই না রাখো, শিশুর ভালো মতো যত্ন নিলে সে যখন কিশোর কিশোরী হইব তখন সে সুস্থ জাতি হিসেবে গড়ে উঠব, আর সুস্থ জাতি দেশের জন্য উপকার বয়ে আনে।
তুমি এত কিছু কেমনে জানো? তুমি না করছো বিয়া, না হইছো পোলাপানের বাপ।
জানার ইচ্ছা থাকলে মেলা কিছু জানা যায়। এই যে ধরো আমার হাতে যে মোবাইল ফোনটা থাকে, এই মোবাইল ফোনটারে যদি আমরা ভালো কাজে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি। <laughs>
হয়েছে থাক, তুমি এসব নিয়েই থাকো, আমার এত কিছু জানানোর দরকার নাই।
রাগ করলা নাকি? নাও তুমি আরেকটা মিষ্টি খাও।
না আমি আর খামু না।
না খাও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। ও সারাদিন থাকস কই, আমি কিছু বুঝলাম না। হ্যাঁ, এই যে ফোন করতেছি তোর ফোনই তো বাজে না, ব্যাপারটা কি?
ফোন ধরুন কেমনে কাকা, আপনারে কইলাম একটা ফোন আপনি কিনা দেন, ফোনের তো ব্যাটারি ফুলে গেছে।
খালি ব্যাটারি ফুলবো কে? তুইও তো ফুলতস, সারাদিন খাস আর ঘুমাস, ফুলবি না? দেখ যে কাজের জন্য তোর খুঁজতেছিলাম আমি, শোন, তোর কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবো।
কি গুরুত্বপূর্ণ কাজ কাকা?
মানে 2-3 দিন পরে আমার বাড়িতে আইসে একটা খসরনাক খবর দিবি।
কাকা আপনি আমার মাফ করেন তো, আমি আপনার বাড়ির দিকে যাইতে পারবো না। কাকি আমার একদম নিষেধ করে দিয়েছে বাড়ির আশেপাশে যেন আমি না যাই। এখন যদি আমি যাই তাহলে হ্যাঁ আমার খতরনাক খবর করে ফেলাইবো।
আরে দেখ তারিখে কথাটাই তো শুনলি না আমি কি কথা কইতে চাইছি, আগের থেকে ফেঁচের ফেঁচের করবার লাগছ। আমি কইতেছি তুই আজ থেকে 2-3 দিন পরে আমার বাড়িতে এসে আচানক একটা খবর দিবি তো চাচি।
বুঝলাম না, একবার খতরনাক খবর একবার আচানক খবর, খবরটা কি কোন তো কাকা?
আরে খবরটা শোন, মন দিয়ে শুনিস কইলাম। তুই আমার বাড়িতে এসে একেবারে কান্দা কান্দা ভাব নিয়ে, কান্দা কান্দা ভাব কি কান্দি দিবি একবারে তো চাচির সামনে কান্দি দিয়ে কবি, চাচি আপনার মায়ের অবস্থা খুব খারাপ, যাই যাই অবস্থা, আপনারা শেষবারের মতো দেখতে চাইছি, আমার মনে হয় চাচি আপনার যাওয়া উচিত। কথাটা বুঝলি কি কইছি?
আচ্ছা তাহলে আমি একবার চেষ্টা করি। হ্যাঁ কাকি আমার মার তো যায় যায় অবস্থা।
কি কইলি? এদিকে তোর মার কথা কস, তোর মার কথা কইছি, তোর চাচির মার কথা কইছি গাদা।
তাহলে আরেকবার চেষ্টা করি। হ্যাঁ চাচি, আপনার মার তো একদম যায় যায় অবস্থা, যে কোনো সময় চলে যাইতে পারে। আপনার শেষ দেখাটা দেখতে চায়। আপনি কিসের জন্য এই বাড়িতে পড়ে রয়েছেন? সাথে সাথে সে ব্যাগ গোছানো শুরু করব, ঠিক আছে না?
পারফেক্ট, এই তো বুঝতে পারছস, বুঝছস?
আমি বুঝছি, কিন্তু বিষয়টা তো আপনার বুঝতে হইব কাকা। কাকি যেই ধরনের ধুরন্ধর টাইপের মহিলা, আমার মনে হয় আমার অভিনয় সে ধরে ফেলাইব। কাকা দরকার নাই, বাদ দিই,
আরে ধাত তারিখে আজারের কথা বেশি কস। এই তোর চাচির সংসার কর, আমি করি না তুই করস?
আপনি করেন।
তাইলে তোর চাচিরে বোঝানোর দায়িত্ব আমার, তোর যা করবা কইলাম তুই তাই করবি। আর শোন এদিকে আয়।
বুবু, এই যে তোমার লাগে দুধ নিয়ে আসছি, গরম গরম দুধ, সুন্দর করে খায় ফেলো, কিন্তু এক ঢুকে খাওয়া যাবো না, আস্তে আস্তে করে খাইতে হবে।
কি শুরু করলি তুই? তুইও তোর দুলাভাইয়ের মতন পাগলামি শুরু করলি। তোর দুলাভাই কিছুক্ষণ পর পর প্রেশার মাপে, ওজন মাপে, আর তুই আইছিস আমারে খাওয়াইতে। ধরো।
নটক, কোনো কথা চলবে না। তোমার যত্ন আমাকে সুন্দরভাবে করতে হবে। তোমার সেবা যত্নের মধ্যে যদি কোনো গাফিলতি হয় বুবু, তাহলে বললাম আমার বিয়েটা স্টপ হয়ে যাব।
ও তাইলে এই ব্যাপার, তুই আমার সেবা যত্ন করতেছিস তোর বিয়ে হওয়ার ধান্দায়?
বুবু, এটা তুমি কেমন কথা কইলা? তুমি আমার বোন, আমার লগে কি তোমার ধান্দার সম্পর্ক? আমি তোমার সেবা যত্ন করতেছি মন থেকে, আমার বোনের ভালোবাসা।
বুঝলাম। আচ্ছা সত্যি করে কত, কোনো পছন্দের পাত্র আছে নাকি আবারও?
আরে না বুবু, এখনো তেমন কারো খুঁজে পাই নাই।
দেখোস শেষকালে আবারও কোনো বেকারের গলায় ঝুলে পড়িস না। বেকারের গলায় ঝুললে কপালে কিন্তু দুঃখ আছে, সারা জীবন কানতে হইব।
আরে বাবু, তুমি যে কি কও না, আমি কি বোকা নাকি? তাছাড়া এই জামানার কোনো মেয়ে এখন আর বোকা নাই।
হইছে, মনে রাখো অতি চালাকের গলায় কিন্তু দড়ি।
আল্লাহ, তোমার আর এখন দড়ি নিয়ে টানাটানি করতে হবে না বোন। নাও, তুমি সুন্দর করে লক্ষ্মী মেয়ের মতো দুধটা খাও, নাও।
আরে বাবা, খাইতাছি যা।
দুলাভাই ডাক দিমু কিন্তু, খাও। গুড গার্ল, খাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মিয়া সবজি বিশারদ, কি ভালো আছো তো নাকি?
<laughs> জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা তো তোমার দেখেই বোঝা যাইতেছে, হাতে ব্যাগ, কোথায় কি নিয়ে যাইতেছ, কার জন্য নিয়ে যাইতেছ, নাকি বাজারঘাট করে যাইতেছ?
<laughs> নিজের ক্ষেতের সবজি অনেক স্বাদ খাইতে। ওই আমাকে আলেয়া চাচি আছে না, আলেয়া চাচিরে দিতে যাইতেছি।
আলিয়া চাষিরে দিতে যাইতেছ? এলাকায় কি খালি আলিয়া চাষি আছে, আর কি কোনো চাষি নাই নাকি? সে যাই মানুষের যে মানুষের বাড়িতে সবজি উপহার দেয়, এই প্রথম দেখলাম তোমার দেখে। হ্যাঁ, বাপের জন্য দেখি নাই। তা কি খালি সবজি নিয়ে যাইতেছ নাকি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে যাইতেছ?
সবাই আবার নিজের মতো মনে করেন না,
মিয়া, আমার মনে হয় ঠেস মেরে কথা কইলে। আমার কি তোমার ঠেস মারা পাবলিক বলে মনে হয়?
কি মনে হয় সেটার বিস্তারিত বিশ্লেষণ করতে চাই না। আপনার যদি জানতে মন চায় আপনার চামিচের কাছ থেকে জেনে নিন।
দেখছেন?
দেহার কিছু নাই, সহ্য করে যা। কত বড় সাহস, হ্যাঁ, আমার সাথে ঠেস মারে। শোন, শালায় তো রং দেখছে, রঙের ডিব্বা দেখে না, এবার দেখিয়ে ছেড়ে দেবো। তুই দেরি করিস না, বিয়ার প্রস্তাব নিয়ে যা, ঘটনা অন্যদিকে ঘুরপাক খেতে পারে, বুঝলি? চল যাই।
কি রে, তোর মাথায় তো উকুন কেন রে?
ইস
ইস রে,
বুবু যে কি কও, মাথায় তো উকুনই থাকবো, মাথায় কি হাতি থাকে?
কই আমার মাথায় তো উকুন নাই।
তোমার মাথায় উকুন কেমনে থাকবো? তুমি যে চিন্তা করো না বাবুরে নিয়ে, তোমার কত চিন্তা, তোমার মাথা হইছে হট হট, মাথার মধ্যে আবার উকুন থাকে না, বুঝছো না? আমার মাথা হইতেছে কুল, আমার কোনো চিন্তা নাই, আমার মাথায় উকুন থেকে আরাম পায়, আরাম।
শুনছো আম্মা, তোমার মেয়ে কি কয় শুনছো?
আরে বাদ দে তোর কথা। আচ্ছা শহীদ গেল কই রে? সেই যে কখন বাইরে এখনো পর্যন্ত আসলো না, গেছে কই?
ওই আর যাবে, দেহ কোনো পুষ্টি টুষ্টি আনতে গেছে নাকি?
ওয়াও আম্মা, এটা মার্ভেলাস দৃশ্য। আপনি জানেন আম্মা, আমি যখন ছোট ছিলাম ঠিক এইটুকু, আমার দাদিকে আমি লক্ষ্য করেছি যে ফুপুদেরকে ঠিক এইভাবে বসিয়ে মাথায় তেল দিয়ে মাসাজ করে দিত আর উকুন করে দিত। এই দৃশ্যটা অনেকদিন পরে দেখে মানে আপনাকে আমি সি করলাম। এই দৃশ্য মোবাইলে কালেকশনে রেখে দিতে হবে। দাঁড়ান, আমি একটা ছবি তুলি।
ঠিক আছে না?
দুলা ভাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খারান আম্মার একটু ধরেন ভালো করে।
এই যে সবাই আসতে আসছে,
হ্যাঁ
এই
অনেক গুড আসছে, গুড।
ঘুর তো আসছে। তোমার উপর আমি কিন্তু বিশেষভাবে মাইন্ড খেলাম।
কেন দুলা ভাই, আমি আবার কি করলাম?
আমি আসার পর থেকে লক্ষ্য করছি তুমি সারাক্ষণ মোবাইল নিয়ে বিজি থাকো। মোবাইল যে কত খারাপ একটা যন্ত্র, এর যে কি কি খারাপ গুণ আছে সেগুলো তুমি জানো?
জানি দুলা ভাই, মোবাইল বেশি চাপলে চোখের ক্ষতি হয়, ঘুমের সমস্যা হয়, ব্রেনে একটা প্রভাব পড়ে, আরো অনেক কিছু।
এত সব কিছু জানার পরও তুমি সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকো।
দুলা ভাই আমি তো সারাক্ষণ মোবাইল চালাই না, এই ধরেন সারাদিনে ঘন্টাখানেক।
বুঝেছি তো, ইজি কাজে বিজি থাকো, ঠিক আছে, তোমাকে বিজি করার ব্যবস্থা করছি। তুমি এক কাজ করো, প্রায় 3 ধরনের শাক আছে, ছোট মাছও আছে। তুমি প্রথমে রান্না বান্না শুরু করে দাও। ঝাল কিন্তু কম দেবে, ডাক্তার তোমার বোনকে ঝাল খেতে নিষেধ করেছে।
আম্মা,
আরে বাবা, তুমি এইসব আনতে গেলা কেন? ঘরে তো সবই আছে।
আম্মা আমি কিন্তু ইচ্ছে করে আনিনি, ওই হয়েছে কি একটা পাড়া তো শ্যালক আছে না মিলন, এই ছেলেটা জোর করে আমার হাতে ধরিয়ে দিল। এখন মুখের উপর তো নো বলতে পারি না।
পাইছো পাইছো তুমি একটা ফিরি শ্যালক।
কি হলো লতা, বসে আছো কেন? ধরো ধরো।
আম্মা,
আচ্ছা তুমি আমার কাছে দাও, এগুলো আমার কাছে দাও।
না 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 আম্মা, আপনি এখন কোনো ওয়ার্ক করবেন না। আপনার কাজ হলো শিউলির সাথে বসে বসে গল্প করা, ওকে খুশি রাখা, নিজের যত্ন নেওয়া, ঠিক টাইম মতো খাওয়া, ঘুমানো, আর নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করা। কি হলো এই তুমি দেখছি বসে আছো? ধরো ধরো ধরো, যাও যাও যাও, না না শুরু করে দাও, ঝাল কম দিবে, যাও যাও যাও, ওঠো।
আমার দেশে আসো।
হ্যাঁ, তুমি কি করছো? তুমি আসো, আমার সাথে আসো। তোমার প্রেশার মাপতে হবে, ওজনটা কি পরিমাণ ওজন আছে, কমলো না বাড়লো, এটা টেস্ট করতে হবে। আসো আসো, দেরি করলে লেট হয়ে যাবে।
আবারও পাগলামি শুরু করলে।
আরে আসো তো। আস্তে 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 আস্তে, ওই যে মেশিনটা ওদিকে রাখা আছে, চলো। পাগলামি না।
এই যে সবজি মাস্টার, কি হয়েছে, মন খারাপ নাকি?
জরুরি কোনো কথা থাকলে কও।
সবসময় খালি মানুষের উপকার করলে হইব, নিজের জন্য কিছু করতে হইব না?
আমার জন্য আর কি করুম, একলা মানুষ, জমি জমা যা আছে এগুলা দেখতে দেখতেই জীবন পার হয়ে যাব।
সারা জীবন কি একলাই থাকবা?
তো দুকলা যে হমু, আরেকজন মানুষ কই পামু?
রাজি থাকলে আমারে কও, আমি খুঁজে দিমু।
ওরে বাপ রে বাপ, তুমি কি আবার ঘটকালি শুরু করলে নাকি?
জি না, সবার জন্য করুম না, তোমার জন্য করতে পারি।
আমার জন্যে?
তো এরকম দরদ আমার জন্য হঠাৎ করে জায়গা উঠলো কেন?
জি না, আপনার জন্য আমার কোনো দরদ নাই। এই যে আপনি নিজে না যাইয়া দুলাভাইয়ের হাত দিয়া যে পুষ্টি পাঠায় দিছেন, একবারও ভাবছেন আপনার নিয়ে কেউ ভাবে?
আমার জন্য চিন্তা করে কে? তুমি?
আমি ভাবতে যাবো কোন দুঃখে? আম্মা, আম্মা তোমার জন্য খাবার পাঠায় দিছে, তোমার যাওয়া উচিত ছিল।
আমার তো প্রতি মুহূর্তে যাইতে ইচ্ছে করে, কিন্তু
এসব কিন্তু টিন্তু জীবন থেকে বাদ না দিলে উন্নতি করতে পারবা না। আচ্ছা এই যে ধরো খাবারটা খায়া সুন্দর করে বাটিটা রাইখা দিও, আমি এসে পরে নিয়ে যাবো।
না না, বেশি কষ্ট দরকার নেই, ওঠো ওঠো, এবার ওঠো, এবার ওঠো। ওকে, ওয়ার্কিং টাইম ওভার, এখন ভেতরে যাবে, সুন্দর করে রেস্ট নেবে। আসো আসো আসো।
আরে থাক, আমি একাই ঘরে যাইতে পারবো।
না না, সিঁড়ি আছে তো।
উফ ছাড়ো তো, বললাম তো আমি পারবো, তো ঝামেলা করে, সরো।
আচ্ছা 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 আচ্ছা, আস্তে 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 আস্তে, এই তো। হ্যাঁ, প্রয়োজন ওটার সাপোর্ট নাও, সাপোর্ট নাও। যাক।
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম। Who are you? আপনি আমার কোন পক্ষের শ্যালক আমি ঠিক আন্ডারস্ট্যান্ড করতে পারছি না।
আসলে শ্বশুরের এলাকার সব ছেলেদেরকে বলা হয় শালা, আর শ্বশুরের এলাকার সব মেয়েদেরকে বলা হয় জি।
শালি। Good, very good. আসলে আমার খুব সৌভাগ্য, চারিদিকে আমার শালা শালিতে থই থই করছি, একেবারে গিজ গিজ করছি। তা শালা বাবু, এই বাড়িতে আপনার আসার হেতুটা কি আমি জানতে পারি?
হেতুটা হচ্ছে একটা চমৎকার সুখবর নিয়ে আমি এই বাড়িতে এসেছি দুলাভাই।
Very good, very good. হাত খালি কেন? সুখবর, মিষ্টি কোথায়? মিষ্টি লাগবে তো।
মিষ্টি তো একের পর এক আসতেই থাকবে, যদি মনে করেন কাজটা সফল হয় তাহলে মিষ্টি আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে।
থাক থাক থাক, আর আমার দরকার নেই, উঠান বোঝাই হয়ে যাবে। আর আমি আগে সুখবরটা শুনি।
আসলে এই খবরটা আমি আপনার কাছে দিতে পারছি না, আর চাচি আম্মা মুরব্বী মানুষ, তাকে যদি আমি খবরটা দেই তাহলে খুব ভালো হবে। তাকে কি একটু কল করা যাবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আম্মা, এক শ্যালক এসেছে খুশির সংবাদ নিয়ে, আপনি একটু বের হয়ে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, তুমি আমার বাড়িতে কেন?
আসলে ওই কলিম চাচা আমাকে পাঠাইছে আপনার মেয়ের সাথে বিয়ের প্রস্তাবের বিষয়ে কথা বলতে।
গুড, ভেরি গুড, এটা তো আসলে সুসংবাদ। শালাবাবু, আপনি দাঁড়িয়ে কেন? বসুন, বসে কথা বলি।
আরে না না, বসার দরকার নাই।
পাত্রটা কি আগে শুনি।
চাচিমা, আপনি তো জানেন আমাদের কলিম চাচার যে ওয়াইফ, তার কোনো সন্তান হইতেছে না, বাচ্চা কাচ্চা হওয়ার কোনো নামই নাই, মানে ব্যাকডেটেড, আর হওয়ার কোনো সম্ভাবনাও নাই। তাহলে তার এই ধন সম্পদ টাকা পয়সা এগুলো খাবে কি, দেখবে কে বলেন?
আরে এই সমস্ত কথা শুনে তো আমার কোনো লাভ নাই, আমি তার কথা শুনে কি করব? তুমি কি বলতে আসছো সেটা আমি শুনতে চাই।
চাচিমা, আমাদের কলিম চাচা তাই সিদ্ধান্ত নিছে এই বউ তো আসলে ব্যাকডেটেড, তাই তাকে আর রাখবেন না, তাকে বিদায় করে দেবেন, আর তার জায়গায় আপনার ছোট মেয়ে লতার এসে বিবাহ করতেছে। আপনি কি রাজি আছেন?
কি কি বললি তুই? তোর সাহস তো কম না।
আম্মা আম্মা ঠিক আছে, পরবর্তী কথা আমি বলছি। শালাবাবু এত বড় একটা সুসংবাদ নিয়ে এসছে, আপনি যান একটু চিরা দইয়ের ব্যবস্থা করেন, পরবর্তী টক আমি করছি। প্লিজ আম্মা আপনি যান, আমি যান।
অসংখ্য ধন্যবাদ। মানে আপনি যে একটা ভালো মানুষ, আপনি একটা বিচক্ষণ দুলাভাই, সেটার আপনি প্রমাণ দিলেন।
তো শালাবাবু, যেহেতু আমি আপনার দুলাভাই, সেই হিসেবে আমরা কিন্তু একটু দুষ্ট দুষ্ট খেলা খেলতেই পারি।
ধন্যবাদ। জি জি, অবশ্যই খেলতে পারেন। আপনি আমার দুলাভাই, আমার সাথে দুষ্টু খেলা খেলবেন না? খেলেন।
হ্যাঁ আসে তাহলে এখানে দাঁড়ান।
জি,
খেলাটা হবে ব্যাপক মজা। এটা এমনই একটা খেলা, একবার খেললে আপনার মৃত্যুর আগের দিন পর্যন্ত এই খেলার কথা বারবার রিকল হতে থাকবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
খেলাটা কি?
না, শুরুটা আপনাকে দিয়ে করি।
জি,
চক্ষু দুইটা বন্ধ করেন।
আচ্ছা,
বন্ধ, চোখ বন্ধ। চোখ বন্ধ না হলে তো খেলাটার মজা আসবে না।
জি
চোখ বন্ধ।
জি,
মজা খেলি, মজা খেলি,
মজা কেলি, মজা কেলি, মজা কেলি, মজা কেলি।
মজা খেলি, মজা খেলি। 1 2 3 4 5 6 7।
1 2 কি ব্যাপার, এটা কেমন খেলা?
শালার ঘরে শালা, তোর এত বড় সাহস, তুই আমার শালিকার জন্য একটা সেকেন্ড হ্যান্ড হাজবেন্ড এনেছিস, তা আবার বুইরা ভাম। হ্যাঁ, ওর সাথে ওর যায় রে। হ্যাঁ, ওর সাথে ও যায়।
আসসালামু আলাইকুম।
এই শালা, এই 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 এই।
এটা তো মাইডটা তোরা যাই রে বক্কর, মাইডটা দিছে আমারে।
আপনারা মার দিছে, বেজাগায় ব্যথা পাইছি আমি, মার দিছে আপনারা না?
ব্যথা তো শুরু হয়ে গেছে, আমার অন্তরের ব্যথা।
শালা বদের হাড্ডি। তুমি রং দেখছো, রঙের ডিব্বা দেখো নাই, এইবার রঙের ডিব্বা দেখবা। তুই বাড়িতে যা, এরপর যা করন লাগবে করম করে দেবো।
বাড়িতে যাই হইব নাকি? আমার ব্যথার কি বাকি এটা কোন?
খিস মাইরে যা পড়ে থাক, আপনা আপনি ঠিক হয়ে যাব। আর কইলাম না, মাইডা আমারে দিছে, তরে ডাইরেক্ট দিছে, আমার ইনডাইরেক্ট দিছে। যা বাড়িতে যা।
ঠিক আছে। আপনি আবার মারতাছেন কি? ব্যথা তো পাইছি।
আস্তে, হ্যাঁ, আবার আবার আবার, হ্যাঁ, এই তো এই তো এই তো, হ্যাঁ আসো।
দুলাভাই চলেন, খাবার রেডি করছি।
হ্যাঁ লতা, এই যে তুমি খাবার রেডি করেছো, তুমি কি তোমার হাত ক্লিন করেছো?
এইটা আপনি কেমন কথা কোন দুলাভাই? আমি হাত তো ধুইছি, আমার আপনার অপরিষ্কার মনে হয়। এই যে দেখেন দেখেন,
এই ক্লিন ক্লিন না, আরো ক্লিন আছে। শোনো, সাবান ভালো করে এইভাবে ঘষবা, একদম এইভাবে, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় যেন সাবান ভরে এইভাবে ক্লিন করবা। যাও যাও, হাত ধুয়ে এসো।
সাবান দিয়ে হাত ধোয়ানোর কি আছে? কি বলবো, আমি কি বাচ্চা নাকি যে মাটি লিয়ে খেলা করি?
ননসেন্সের মতো কথা বলো না তনুলতা। শোনো, জীবাণুরা খুবই খতরনাক, তারা আঙ্গুলের বিভিন্ন জায়গায় চিপায় চাপায় এই নখের ভেতরে ঘাপটে মেরে বসে থাকে। এখন যাও তাড়াতাড়ি নিজের হাত ধোবা। আর শোনো, তোমার আপাকে যে প্লেট আর গ্লাস দেবা, এটা কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে ধোবা, তারপর দিবা। হ্যাঁ ঠিক আছে, যাও।
তুমি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করতেছো।
এই যে জোরে জোরে কথা বলা শুরু করেছো, নো টক, আস্তে সাইলেন্ট। শোনো লতা, কোনোভাবে কোনো রকম জীবাণু যদি এই মুহূর্তে তোমার বোনের শরীরে ঢুকে যায়, এই জীবাণু কিন্তু আমার সন্তানের শরীরে আন্ডারগ্রাউন্ড হয়ে থেকে যাবে। আমার সন্তান যখন এই পৃথিবীতে আসবে, তখন ওই জীবাণু তার জীবনটাকে একদম ছেঁড়া ভেড়া করে ছাড়বে। সুতরাং কোনো কথা নেই, যাও হাত ধুতো করো, সবকিছু ওইভাবে রেডি করো, যাও। আম্মা, আমি থিঙ্ক করছি যে আপনাকে একটা সংবর্ধনা দেব।
কিসের সম্বন্ধ না বাবা?
আম্মা, আব্বা মারা গেছে কত বছর হলো?
তোমাকে আমি কতবার বলবো এক কথা, আমার তখন 5 বছর আর লতার 2 বছর হইছে, আব্বা আমাদের ছেড়ে চলে গেছে।
No crime. মৃত ব্যক্তিদের নিয়ে ক্রাইম করলে তাদের আত্মা কষ্ট পায়। এই যে আব্বা মারা গেলেন, আম্মা সে নিজে পরিশ্রম করেছে, কখনো কারো কাছে সে ভিক্ষার হাত বাড়ায়নি, ভিক্ষার জন্য কোনো রকম অনুনয় বিনুনয় করেনি। এটা কি কম কথা?
ভিক্ষা করা ভালো কাজ না বাবা।
I know আম্মা, সবচেয়ে বড় কথা হলো ওই যে আপনি আব্বাকে ছাড়া দুটো লিটল লিটল গার্লকে নিজে এইভাবে মানুষ করেছেন, একজনকে বিয়ে দিয়ে দিয়েছেন, আরেকজনের বিয়ে কামিং, অবশ্যই আপনাকে সংবর্ধনা দিতে হবে।
কার কি কথা কইতেছেন দুলা ভাই?
লতা, নারীর ক্ষমতায়ন কি জিনিস, কাকে বলে, এটা কিন্তু আম্মা একদম বাস্তবে দেখিয়ে দিয়েছে। এজন্য আমরা চিন্তা করেছি যে আম্মাকে আমরা সংবর্ধনা দেব।
দুলা ভাই, এই কাজে তাহলে আমি আপনার সাথে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি চাইলে মিলন ভাইয়ের সাথে রাখতে পারেন, মানে তার আবার এইসব বিষয়ে অনেক অভিজ্ঞতা আছে আর কি।
মিলন, এই নামটা খুব পরিচিত মনে হচ্ছে না? মিলনটা,
দুলা ভাই খাবার করলাম সব ঠান্ডা হয়ে গেল, আমি সাবান দিয়ে হাত ধুইছি, খাবেন না?
ও হাত ক্লিন করেছো না?
চলেন।
চলো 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 চলো, আসো আসো আসো।